হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের 12 নম্বর মেটা সিরিজের ভিডিওতে আপনাকে welcome. So আমরা আমাদের আজকের এই ক্লাসে যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের বিজনেস ম্যানেজারে আমরা একজন পিপলকে কিভাবে অ্যাক্সেস দিব। সো আমি যদি ফার্স্ট অফ অল আপনাকে একটু এক্সপ্লেইন করি what is people access. People access মানে হচ্ছে লাইক ধরেন আপনার একটা বিজনেস পোর্টফোলিও আছে, আপনার একটা বিজনেস অ্যাড অ্যাকাউন্ট আছে যেটা অলরেডি আমাদের লাস্ট ক্লাসে আমরা ওপেন করছি। সো আপনি একটা বিজনেস অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলার পর আপনি যদি ফিল করেন যে আপনি পার্সোনালি এই বিজনেস পোর্টফোলিও ব্যবহার করে অ্যাড ক্যাম্পেইন করবেন না, আপনি চাচ্ছেন একজন ইন্ডিভিজুয়ালকে আপনার এই বিজনেস পোর্টফোলিওতে অ্যাক্সেস দিতে, যিনি আপনার এই বিজনেস পোর্টফোলিওতে আসবে এবং আপনার হয়ে আপনার জন্য অ্যাডগুলা রান করবে। সো এটা যদি হয় আপনার অবজেক্টিভ, তাহলে আজকের এই ক্লাসটা পুরোটাই আপনার জন্য। সো আপনি যদি এখনও না জেনে থাকেন কিভাবে বিজনেস পোর্টফোলিওতে একজন পিপলকে অ্যাক্সেস দিতে হয়, আমি এই ক্লাসের মাধ্যমে আপনাকে সেটা শিখিয়ে দিব। তবে কাজটা কঠিন কিছু না, এটা একদমই সহজ একটা কাজ। সো চলেন আমরা আমাদের স্ক্রিন থেকে কাজটা শিখে ফেলি। তো আপনি অলরেডি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন অ্যান্ড আমার স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন আমি বিজনেস পোর্টফোলিওর বিজনেস সেটিংয়ের মধ্যে আছি অ্যান্ড ইউজারের আন্ডারে পিপল অপশনটা আমি ক্লিক করে রাখছি। সো অলরেডি আপনি এখানে দেখতে পাবেন বেশ কিছু পিপল আমার এই অ্যাকাউন্টে মানে এই অ্যাকাউন্টে কানেক্টেড অলরেডি বেশ কিছু পিপল। এখন আমরা যাচ্ছি আমাদের এই অ্যাকাউন্টে নতুন একজন পিপলকে অ্যাক্সেস দিতে। সো নতুন একজন পিপলকে অ্যাক্সেস দেওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, সিম্পলি এই পাশে দেখেন ইনভাইট পিপল নামে একটা অপশন আছে, আমরা সিম্পলি এই ইনভাইট পিপল অপশনটা ক্লিক করব। ইনভাইট পিপল অপশনটা ক্লিক করার পর এখানে আমরা একটা ইমেল আইডি দিব। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে নিচ্ছি যে আমি একটা নাম নিচ্ছি, একটা random email like fahim.acs@gmail.com। এটা আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে ইমেল আইডি নিলাম। সো আপনি এই ইমেল আইডিটা লেখার পর আপনাকে যেটা করতে হবে, এটা এন্টার চাপ দিতে হবে। সো এন্টার চাপ দিলে আপনি দেখতে পাবেন ইমেল আইডিটা একটা অ্যাকাউন্ট বা একটা অ্যাকাউন্ট হোল্ডারকে মেনশন করবে আর কি, রেফার করবে অ্যাকচুয়ালি। সো এরপরেই আপনি দেখবেন এখানে টেম্পোরারি অ্যাক্সেস বলে একটা অপশন আছে। টেম্পোরারি অ্যাক্সেস মানে হচ্ছে আপনি যদি কাউকে খুবই শর্ট টাইমের জন্য, ফর এক্সাম্পল যে আপনি 1 ঘন্টার জন্য অ্যাক্সেস দিতে চাচ্ছেন বা একদিনের জন্য অ্যাক্সেস দিতে চাচ্ছেন, তাহলে আপনি একটা টেম্পোরারি অ্যাক্সেস এখান থেকে দিতে পারেন। বাট দিলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনি টেম্পোরারি অ্যাক্সেসটা সিলেক্ট করবেন এবং সময়টা এখানে মেনশন করে দিবেন, মানে কখন। এই যে দেখেন বিজনেস পোর্টফোলিও অ্যাক্সেস এক্সপাইরেশন, কখন এই অ্যাক্সেসটা এক্সপায়ার হবে। লাইক ধরেন আজকে হচ্ছে 30 তারিখ বা আজকে হচ্ছে 31 তারিখ, সরি, আমি চাচ্ছি এই অ্যাক্সেসটা 1 তারিখ গিয়ে কি হয়ে যাক, এক্সপায়ার হয়ে যাক, তাহলে আমি 1 তারিখ ডেট সিলেক্ট করে দিব, that's it. So আমি টেম্পোরারি অ্যাক্সেস দিচ্ছি না আর কি। দেন আমি নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে দুই ধরনের অ্যাক্সেস মেনশন করে। একটা অ্যাক্সেস হচ্ছে পার্শিয়াল অ্যাক্সেস আর একটা অ্যাক্সেস হচ্ছে full control access. So partial access মানে কি? পার্শিয়াল অ্যাক্সেস মানে হচ্ছে যখন আপনি চাচ্ছেন একজন ইন্ডিভিজুয়াল যে আপনার বিজনেস ম্যানেজারে আসুক, কিন্তু সে একদম কন্ট্রোল না পাক, মানে অ্যাডমিনের মতো কন্ট্রোল না পাক, সে যেন ওনারের মতো কন্ট্রোল না পায়, সে কাইন্ড অফ আপনার টিমমেট হিসেবে থাকবে অ্যান্ড সে স্পেসিফিক কিছু জিনিস ম্যানেজ করতে পারবে যেটা আপনি চাইবেন, এর বাইরে না।
সো যদি এরকম কিছু চান তখন আপনি তাকে পার্শিয়াল অ্যাক্সেস দিবেন। আর আপনি যদি তাকে ফুল কন্ট্রোল দেন তাহলে যেটা হবে, ওই পিপল কিন্তু আপনাকেও business manager থেকে চাইলে রিমুভ করতে পারবে। যদিও এখানে কিছু কন্ডিশন আছে যে সে আজকে জয়েন করে আজকেই পারবে না, এক সপ্তাহ পরে পারবে, এরকম কিছু কন্ডিশন আছে, ওইদিকে আমরা যাচ্ছি না। সো আপনি যদি কোনো টিমমেটকে অ্যাক্সেস দেন আপনি পার্শিয়াল অ্যাক্সেস দিবেন। আর আপনি যদি আপনার কোনো বিজনেস পার্টনার বা এই টাইপের ইম্পর্টেন্ট কাউকে কোনো অ্যাক্সেস দিতে চান তাহলে আপনি ফুল অ্যাক্সেস দিতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে আপনার মানে নিজের আরেকটা আইডিকে আপনি অ্যাক্সেস দিবেন, তখন আপনি ফুল আইডি ফুল অ্যাক্সেস দিয়ে নিতে পারেন। সো আমি ফুল অ্যাক্সেসই দিচ্ছি আপাতত। সো দিলাম আমি full access. Okay, so full access দিতে গিয়ে আমি যে প্রবলেমটা এখন ফেস করতেছি সেটা হচ্ছে, এটাও আপনার জন্য লেসন হতে পারে, মানে লার্নিং হতে পারে। ফুল অ্যাক্সেস দিতে গিয়ে আমি যে প্রবলেমটা ফেস করতেছি সেটা হচ্ছে অলরেডি আমি নির্দিষ্ট সংখ্যক ফুল অ্যাক্সেস আমার জন্য যা বরাদ্দ ছিল সেগুলো আমি দিয়ে ফেলছি অলরেডি। এই কারণে আমি আর ফুল অ্যাক্সেস দিতে পারতেছি না। পারবো না ব্যাপারটা এমন না, বাট একটা সিগন্যাল অলরেডি আমাকে দিছে। তো ফাইন, আমি রাখলাম, ফুল অ্যাক্সেসই রাখলাম। দেন আমি নেক্সট ক্লিক করলাম। সো নেক্সট ক্লিক করার পরে দেখেন, তো এই জিনিসটা একটু খুব ভালোভাবে আপনার বুঝতে হবে। সেটা হচ্ছে আপনি যখন কাউকে অ্যাসাইন করবেন, মানে আপনি যখন কাউকে বা কেউকে আপনার বিজনেস ম্যানেজারে অ্যাক্সেস দিবেন, তখন আপনার সিলেক্ট করে দিতে হবে তাকে আপনি কিসের কিসের অ্যাক্সেস দিবেন। তাকে তো আপনি আপনার বিজনেস পোর্টফোলিওতে অ্যাক্সেস দিচ্ছেনই, পাশাপাশি আপনি কোন অ্যাড অ্যাকাউন্টে তাকে অ্যাক্সেস দিবেন, আপনি কোন পেজে তাকে অ্যাক্সেস দিবেন, আপনি কোন পিক্সেলে তাকে অ্যাক্সেস দিবেন, আপনি কোন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আপনি তাকে অ্যাক্সেস দিবেন, এগুলো আপনাকে আগে থেকে মানে এগুলো আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এর মানে এখান থেকে আমরা যেটা লার্নিং করতেছি সেটা হচ্ছে অলরেডি আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসে কি করছি, অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। That means আমাদের কাছে একটা অ্যাড অ্যাকাউন্ট আছে, বাট আমাদের কাছে কিন্তু কোনো পেজ নাই, তাই না? আপনি যে আপনার একজন পিপলকে অ্যাক্সেস দিচ্ছেন সে কোন পেজে অ্যাড রান করবে? আমাদের কাছে কোনো পেজ, আমরা এখনো পেজ দিয়ে কোনো কাজ করি নাই। That means আমাদের কি উচিত ছিল, এই ভিডিওটা তৈরি করার আগে একটা পেজ ক্রিয়েট করে আসা দরকার ছিল। ক্রিয়েট না, অ্যাকচুয়ালি একটা পেজকে আমাদের বিজনেস ম্যানেজারে কানেক্ট করে নেওয়া দরকার ছিল। যদি আমরা একটা পেজকে আমাদের বিজনেস ম্যানেজারে কানেক্ট করে দিতাম তাহলে আমরা কি করতে পারতাম, সিম্পলি পেজ সিলেক্ট করলে যেই পেজ, যদিও আমার এখানে পেজ আছে, এগুলো আমি আগে করে রাখছি এই কারণে আছে, বাট আমরা কিন্তু মানে এই কোর্সের মধ্যে কিন্তু কিচ্ছু করি নাই। সো আপনি একটা পেজকে যদি কানেক্ট করে রাখেন তাহলে এইভাবে পেজগুলো শো করবে অ্যান্ড আপনি কি করতে পারবেন, যে পিপলটাকে আমি অ্যাক্সেস দিচ্ছি তাকে আমি যেই পেজের অ্যাক্সেস দিতে চাই সেটা আমি সিলেক্ট করে দিলে সে ওই পেজের অ্যাক্সেস পেয়ে যাবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি যেই অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিবেন সেই অ্যাড অ্যাকাউন্টটাও আপনার আগে থেকেই কি করতে হবে, আপনার বিজনেস ম্যানেজারে তৈরি করে রাখতে হবে। তাহলে আপনি এখান থেকে সেই অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিতে পারবেন। ফর এক্সাম্পল, আমরা একটা অ্যাড অ্যাকাউন্ট অলরেডি কানেক্ট করছিলাম বা তৈরি করছিলাম, সেই অ্যাড অ্যাকাউন্টের নাম ছিল মেটা সিরিজ। সো আমি মেটা সিরিজ অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিয়ে দিলাম। সো একটু খেয়াল করবেন, আমি যখন অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিচ্ছি আমার পেজে কিন্তু লাল বাতি জ্বলে উঠছে। কেন? আমি যদি পেজে চলে যাই তাহলে আপনি দেখবেন এখানেও আমাকে জিজ্ঞাসা করছিল তুমি কি পার্শিয়াল অ্যাক্সেস দিবা না ফুল কন্ট্রোল দিবা। সো চয়েস আপনার, আমি আপাতত ফুল কন্ট্রোল দিয়ে দিচ্ছি। সো আমি আর পার্শিয়াল ফুল কন্ট্রোল এগুলোকে এক্সপ্লেন করতেছি না, because already আপনি জানেন এগুলো কী জিনিস।
এরপরে আমি যদি অ্যাড অ্যাকাউন্টে চলে আসি, অ্যাড অ্যাকাউন্টে সেম প্রবলেম, আমাকে বলতেছে পার্শিয়াল দিবা না ফুল কন্ট্রোল দিবা, আমি ভাই ফুল কন্ট্রোল সিলেক্ট করে দিলাম। That means আমি একজন পিপলকে আমার বিজনেস পোর্টফোলিওতে অ্যাক্সেস দিলাম, তার সাথে তাকে আমি একটা পেজের অ্যাক্সেস দিলাম, তার সাথে তাকে আমি একটা অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিলাম। আপনি যদি চান মাল্টিপল অফ পেজের অ্যাক্সেস দিবেন, তাহলে আপনি মাল্টিপল অফ পেজ সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি মনে করেন আপনি মাল্টিপল অফ অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিবেন, আপনি মাল্টিপল অফ অ্যাড অ্যাকাউন্টও সিলেক্ট করে দিতে পারেন। এরপরে ক্যাটালগ, পিক্সেল, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, এগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো না, এগুলো একটু অ্যাডভান্স জিনিস, মানে হোয়াটসঅ্যাপ অ্যাডভান্স জিনিস না, বাট ক্যাটালগ অ্যান্ড পিক্সেল একটু অ্যাডভান্স জিনিস, আমরা ওইদিকে আপাতত যাবো না। আমরা সিম্পল ওয়েতে থাকি যে আপনি একজন পিপলকে আপনার বিজনেস পোর্টফোলিওতে অ্যাক্সেস দিচ্ছেন, সাথে পেজ এবং অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটা কীভাবে দিবেন, এটাই বেসিক্যালি আমরা আজকের এই ভিডিওতে শিখতে যাচ্ছি আর কি। সো সিম্পলি এই দুইটা অ্যাক্সেস দিয়ে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, নেক্সট ক্লিক করতে হবে। নেক্সট ক্লিক করার পর এটা হচ্ছে রিভিউ ইনভাইটেশন, দেখেন সব ঠিকঠাক মতো আছে কিনা। আমার মতে সব ঠিকঠাক আছে। এখন আমি কি করব, তাকে অ্যাক্সেস দিব। সো এই যে সেন্ড ইনভাইটেশন অপশনটা আমরা সিম্পলি ক্লিক করে দিব। ক্লিক করে দিলে কী হবে জানেন, যেই ইমেইলে আপনি অ্যাক্সেসটা পাঠাইছেন সেই ইমেইলে একটা মেইল চলে যাবে অ্যান্ড ওইখানে তার কাছে একটা মেটা থেকে একটা মেইল যাবে এবং ওখানে তার কাছে একটা অপশন আসবে যে অমুক বিজনেস পোর্টফোলিও থেকে তোমাকে একটা ইনভাইটেশন পাঠাইছে, তুমি এই অ্যাড অ্যাকাউন্ট এবং এই পেজের অ্যাক্সেস পাইছো, তুমি কি এটা অ্যাকসেপ্ট করবা? সে যদি ওখানে অ্যাকসেপ্ট ক্লিক করে তাহলে তার কাছে তার ফেসবুক যেটা চাইবে, তার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইবে। যদি সে ঠিকঠাক মতো পাসওয়ার্ডটা দেয় তাহলে সে আমাদের এই বিজনেস পোর্টফোলিওর একজন কি ফুল কন্ট্রোলার হয়ে যাবে অ্যান্ড তার বিজনেস পোর্টফোলিওতে সে আমাদের অ্যাড অ্যাকাউন্টগুলা বা আমাদের বিজনেস ম্যানেজারটাকে দেখতে পাবে। সে তার অ্যাড অ্যাকাউন্ট থেকে আমাদের বিজনেস ম্যানেজারকে সিলেক্ট করতে পারবে এবং আমাদের বিজনেস ম্যানেজারের ভেতরে আমরা তাকে যে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিছি সে সেই অ্যাড অ্যাকাউন্টটাকে খুঁজে পাবে অ্যান্ড সেই অ্যাড অ্যাকাউন্টের ভেতরে গিয়ে সে আমাদের পেজটা সিলেক্ট করে আমাদের জন্য অ্যাড ক্যাম্পেইন রান করতে পারবে। সেম অ্যাজ আপনিও যদি কারো কাছ থেকে অ্যাক্সেস নিতে চান তাহলে আপনিও আপনার ইমেইলটা তাকে দিতে পারেন, সে তার বিজনেস পোর্টফোলিওতে গিয়ে আপনার ইমেইলটা সিলেক্ট করে দিবে অ্যান্ড সেই ইমেইলের এগেনস্টে কোন অ্যাড অ্যাকাউন্টে অ্যাক্সেস পাবেন অ্যান্ড কোন পেজে অ্যাক্সেস পাবেন এগুলো সে ঠিক করে দিবে। তাহলে আপনিও একটা মেল পাবেন। আপনি যদি ইনভাইটেশন অ্যাকসেপ্ট করেন তাহলে আপনিও আপনার বিজনেস পোর্টফোলিওতে ঢুকলে তার পোর্টফোলিও অ্যাড অ্যাকাউন্ট এবং পেজগুলোকে খুঁজে পাবেন এবং আপনিও সুন্দর মতো তার জন্য অ্যাড ক্যাম্পেইনগুলো করতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের 12 নাম্বার ক্লাস। এই ক্লাসে আমরা শিখলাম কিভাবে একজন পিপলকে আমরা আমাদের বিজনেস পোর্টফোলিওতে অ্যাক্সেস দিব। আমরা বেসিক্যালি এটা একটা সিরিজ ভিডিও নিয়ে কাজ করতেছি যেখানে আমরা মেটা অ্যাড সিরিজ নাম দিয়েছি অ্যান্ড এই মেটা অ্যাড সিরিজে আমি ওভারঅল মেটা মার্কেটিংটা আপনাদের সামনে তুলে ধরবো সিরিজ আকারে। অর্থাৎ প্রতিদিন আমরা চেষ্টা করতেছি একটা একটা ভিডিও পাবলিশ করার আপনাদের জন্য। সো আপনি চাইলে একটা হোমওয়ার্ক নিতে পারেন। মানে মজার জিনিস হচ্ছে আমি আমার এই ভিডিওগুলোতে হোমওয়ার্কও দিচ্ছি আপনি চাইলে একটা হোমওয়ার্ক নিতে পারেন। হোমওয়ার্ক আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার একটা বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্টে, মানে আমি যেটা চাইবো আর কি, প্রতিদিন আপনি আমার যে ভিডিওটা দেখতেছেন ঠিক সেই ভিডিওটা আপনি অ্যাপ্লাইও করে ফেলেন আপনার নিজের রিয়েল লাইফে। অ্যান্ড আপনি আজকে যেহেতু দেখছেন অ্যাক্সেস কীভাবে দিতে হয়, সো আপনি এই অ্যাক্সেসটা দিয়ে দেন আপনার পোর্টফোলিওতে আপনার কোনো ফ্রেন্ড সার্কেল অথবা আপনার বাবা মা ভাই বোন কেউকে, অ্যান্ড সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের এই ভিডিওর কমেন্টে আপনি চাইলে হোমওয়ার্কটা জমা দিতে পারেন। তাহলে আমি দেখব যে আপনি হোমওয়ার্কটা করছেন। সো আমি যদি দেখি যে আপনারা পাঁচজনও হোমওয়ার্কটা করছেন, আমার ভালো লাগবে এই আর কি। সো আজকের ভিডিও আমি এখানে শেষ দিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।